তো বন্ধুরা, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে। তো এই যে সপরিবারে বেরিয়েছি আমরা তিনজনই, সব একই পেশেন্ট, একই সমস্যা, সর্দি, নাকের থেকে সর্দি বেরোচ্ছে।
কোথায়? হুম।
তো তার জন্যে চলে যাচ্ছি।
হ্যাঁ, ড্রেনে পড়লে তুই এখান দিয়ে ভাসতে ভাসতে বড় ড্রেনে চলে যাবে।
আমাদের এখানে একটা সরকারি ইয়ে আছে, মানে ওই যে বলে হেলথ সেন্টার, তো সেখানে ডাক্তার বসে রোজ সোম থেকে শুক্রবার অবধি।
আর জল যাচ্ছে, তোমাকে একদম স্লিপ কেটে কেটে নিয়ে চলে যাবে খালে।
তো সেখানেই যাচ্ছি, দেখা যাক কি হয়, কি ওষুধ দেয়, দেবে না কিনতে হবে বাইরের থেকে, সেটাই হচ্ছে বড় কথা। তো ফ্রি দেবে বলে সেই আশায় যাচ্ছি, কারণ পয়সার এখন টান, তাই প্রাইভেটে ডাক্তারখানায় যেতে পারছি না।
হ্যাঁ,
তাহলে ফ্রি দিলেই ভালো হয়, দেখি ফ্রির ডাক্তার দেখাই আসি।
যখন জল থাকে তখন সব ময়লা বেরিয়ে যায়।
হুম, তো দেখো রাস্তায় আছি এখন আমরা।
Jumping.
তো দাঁড়াও ডাক্তার দেখাই আসি, তারপর কি হয় তোমাদের জানাবো। টাটা।